কতটুকু কাগজ দিয়েছে দেখতে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওই তো এই সলাদটা নিয়ে বলাইছো।
সাহেবকে আমরা কাছে পেয়েছি, যদিও সাহেবকে আমরা বইয়ের মাধ্যমে চিনেছি, তিনার বই যতজন পড়ে তার মধ্যে আমিও একজন।
মাশাআল্লাহ,
কাজে সাহেবকে সামনে থেকে যদি প্রশ্ন একটা দুটো না করতে পারি তাহলে খুব খারাপ লাগবে। এর জন্য মানে এটা জনমানুষের পক্ষ থেকে প্রশ্ন। প্রথম প্রশ্নটা তালাক সম্পর্কে। তালাক এক কথায় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, এখন মহিলাটা ধরেন ইদ্দত পালন করেনি, মহিলাটা ইদ্দত পালন না করে অপর কাউকে বিয়ে করে নিয়েছে,
বেশ।
এরপর দ্বিতীয় পক্ষের সঙ্গেও পরে আবার তালাক হয়ে যাচ্ছে। এখন প্রথম পক্ষ পুনরায় বিয়ে করতে চায়, এখন সে বিয়ে করতে পারবে কিনা? কারণ আমরা কোরআন থেকে জেনেছি যে ইদ্দত পালন করতে হবে। তাহলে প্রথম পক্ষের সঙ্গে যদি ইদ্দত পালন ঠিকঠাক না হয়ে বিবাহ হয়, তাহলে দ্বিতীয় পক্ষের সঙ্গে হয়তো বিয়েই তো হলো না, তাহলে প্রথম পক্ষ কিভাবে নিতে পারবে?
এখন এই বিয়ে শাদীর ব্যাপারে মনমানি চলছে, মেয়েরা স্বয়ংবরা হচ্ছে আর বাবা মায়ের টাকা বাঁচাচ্ছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে লিঙ্ক তৈরি করে পালিয়ে যাচ্ছে। যে বিয়ে করছে, বিয়ে বৈধ না অবৈধ? মেয়েরা নিজেরাই বর খুঁজে নিচ্ছে, বাপ মা দিচ্ছে না, মেয়ে নিজে বিয়ে করছে কোর্টে, আবার কেউ করছে না করছে আল্লাহ ভালো জানে। বাপ রাজি না থাকলে মেয়ের বিয়ে হবে, শুদ্ধ হবে? হবে না। যদি কেউ করে নেয় সংসার জায়েজ হবে? হবে না। সংসারকে জায়েজ করতে হলে কি করতে হবে? কি করতে হবে?
গার্জেনের অনুমতি নিতে হবে, অলির অনুমতি নিতে হবে।
অলির অনুমতি নিয়ে আবার বিয়ে পড়াতে হবে। এখন যেটা প্রশ্ন এসেছে সে প্রশ্নটা হচ্ছে যে ইদ্দত পার না করেই বিয়ে হয়ে গেছে, আমার মনে হয় লিঙ্ক ছিল, যে আর ধৈর্য হচ্ছিল না, এ তালাক খাওয়া মাত্রই ওই যে আমার বলি না যে বাথরুমে যাওয়ার আগেই ছেড়ে দিয়েছে, তো এই অবস্থায় সে ইদ্দত পার না করেই বিয়েটা করেছে, বিয়েটা অশুদ্ধ, বিয়ে হয়নি। ওই রকমই অলি ছাড়া যেমন বিয়ে হবে না, ইদ্দতের মধ্যে বিয়ে হবে না, তার সঙ্গে আবার জেনা ব্যভিচার করা হচ্ছে।
এইবারে বলছে সেও তালাক দিয়েছে, বেশ তালাক দে। তালাক দেওয়ার পরে তাকে কমসে কম ইস্তিবরায় রাহিম করতে হবে, বিয়ে শুদ্ধ নয়, কিন্তু ইস্তিবরায় রাহিম বলছে একটা মাসিক অপেক্ষা করতে হবে, কারণ যদি বাই চান্স পেটে বাচ্চা এসে গেছে, এই জন্যে ইস্তিবরাই রাহিম করে এক মাসিক হয়ে যাওয়ার পরে সে যদি আবার আগের স্বামীর কাছে ফিরে যেতে চায় তাহলে ফিরে যেতে পারে, শর্ত। সেই শর্তটা কি? সেই স্বামী জীবনে কবার তালাক দিয়েছিল এটা জানতে হবে। যে স্বামী তালাক দেওয়ার পরে সে অন্য স্বামীকে বিয়ে করেছিল, সেই স্বামী কতবার তালাক দিয়েছে জীবনে? যদি তিনবার তালাক দিয়ে থেকেছে তাহলেও যেহেতু সে অন্য স্বামী গ্রহণ করেছে, বৈধ হয়নি, তখন তার বিয়ে হবে না। এই জন্য স্বামী যদি একবার বা দুবার তালাক দিয়ে তাকে বিদায় করে দিয়েছে তাহলে বিয়ে হওয়া সম্ভব, নচেত না।